এই জন্যে আল্লাহর নামে জিকির করার পাশাপাশি যে মানুষগুলো এই তাহেরি ভাইয়ের কথা মতো ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা এই জিকির করেন, বুঝে করেন আর না বুঝে করেন, আপনার ডবল শাস্তি হবে। আশা করছি এটা আপনি ছেড়ে দেবেন। বুঝে করেন আর না বুঝে করেন, ও নাই একটা দরবার কেন্দ্রিক চলছে একটা ব্যবসা করার জন্য, আপনি কি ওর সাথে জাহান্নামে যেতে চান? এই জন্য আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা যাবে না, সে যেই হোক। নায়ক সোহেল চৌধুরী নাম শোনেননি? ওকে যে হত্যা করেছিল মামুন, আমার সাথে জেলে ছিল পঁচিশ বছর একাধারে। ও দেখতাম রাত দুইটা আড়াইটার সময় ওঠে, আমরা উঠি তাহাজ্জুদের জন্য, আর ও ওঠে জিকির করার জন্য। তো জিকির সে জাত মতো জিকির করলে তো হয়, উঠে এসে ঘর কাঁপিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি গো আপনি এ কি জিকির করেন হুজুর, এদিকে আসেন। মাওলানা মামুনুল হক আর আমি যেহেতু এক জায়গায় ছিলাম, ওনারে ডাকলাম, বললাম কি জিকির করেন আপনি? বলছে রসুলের এশকে। কিসের এশক আপনার? বলছে আমি শুনেছি আমার এক হুজুর বলে গেছে যদি রসুলের নামে জিকির করা যায় তাহলে তাড়াতাড়ি জেল থেকে বের হওয়া যায়। আরে শয়তান, তুমি রসুলের এশকে জিকির করো, তুই তো জেল থেকে বের হওয়ার জন্য তাড়াতাড়ি করছো না, আপনি ভুল পথে আছেন। আপনাকে যে শিখিয়েছে সেও হয়তো জানে না, আর আপনিও হয়তো না জেনে করছেন। রসুলুল্লাহর নামে কোনো জিকির বলেন না কেন? জিকির হবে শুধু আল্লাহর নামে, এমনকি আল্লাহর পাশাপাশি অন্য কাউকে জিকিরের নামে ডাকাও যাবে না। তাহলে কোন দলিলে তারা কেল্লা বাবা ফতে বাবার জিকির বানিয়েছে বলেন আপনি? হ্যাঁ, এটা একেবারে স্পষ্ট ভণ্ডামি। এরা যেন কুমিল্লা জেলায় আসতে না পারে। ভণ্ডরা আসবে কোন কারণে? যারা আসবে বলবেন কোরআন শরীফ হাতে নেন, এক একটা শব্দের অর্থ বের করেন, তাফসিরের নাম বলেন, আমরা বাড়ি যেয়ে মিলিয়ে দেখব। আমি এখানে আমানু বলে আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে, ইত্তাকুল্লাহর ভেতরে নয়টা অর্থ আছে। তাকওয়া মানে শুধুমাত্র ভয় করা না, তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়া। কি কথা বুঝতেছেন? যাদের এই মোবাইল আছে, মোবাইলে এমন কোন দৃশ্য যদি থাকে যেটা নিজে দেখলে আনন্দ পান, মজা লাগে, অন্য কেউ দেখলে লজ্জা পান, এটা নিষিদ্ধ কাজ। কি এরকম কোন দৃশ্য, সেটা সিনেমা, নাটক, থিয়েটার, নভেল, এগুলো কিছু থাকলে যেটা নিজে দেখলে ভালো লাগছে, আনন্দ লাগে, মজা লাগে, অন্য কেউ দেখলে আপনার খারাপ লাগে, লজ্জা লাগে, শরম লাগে, এটা এখনই ডিলিট করা লাগবে। এটার নাম তাকওয়া। তাকওয়াই বুঝি না, খালি লম্বা জামা গায়ে দিলে তাকওয়া হয়? এই তাকওয়া এখন অর্জন করা লাগবে। যাদের মোবাইলে এরকম কিছু আছে ডিলিট করেন। না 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 করলে আমি ওয়াজ করবো না। যারা ডিলিট করবেন তারা হাত তোলেন তো।
দেখে আপনার মোবাইল কি আছে? এত বড় বড় দাড়ি নিয়ে উল্টো পাল্টা জিনিস রাখেন মানে? আর বাড়ি যা ঠিক করবেন না, এটা দাড়িওয়ালা মানুষ। যাই আছে যদি নিজে দেখলে ভালো লাগে, অন্য কেউ দেখলে লজ্জা পান, ওটা ডিলিট করে দিন। এখানে বহু মানুষ বসে আছে আমি জানি, যারা ভাবির সাথে লাইন করে, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন আছে যাদের, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে যাদের। আপনি যে কোন জাহান্নামে আছেন আপনি টের পাচ্ছেন? আপনার এই ভাই প্রতিবেশীর ওই লোক বা বিবাহিত সেই মহিলা, তার স্বামী যতদিন তালাক না দেবে ততক্ষণ আপনি বিয়ে করতে পারবেন না। যা করছেন একটা হারাম কাজ। দুই নম্বরে সারা জীবন আপনি কষ্টে থাকবেন ও যদি ছেড়ে না দেয়। বলছেন হুজুর ছেড়ে দেবে, কারণ এই যে মাঝে মাঝে এসে অনশন করছে, দুই সন্তান রেখে এসে অনশন করছে যে সলিমুদ্দিনে আমার চাই। কি দিয়েছেন আপনি যে আপনার এই চাই? বিবাহিত মেয়েদের সাথে লাইন যাদের আছে, বিশেষ করে ভাবি, প্রতিবেশীর স্ত্রী, বিবাহিত মেয়ে, এক্ষুনি এই এই নাম্বারগুলো ডিলিট করে দিন। হোয়াটসঅ্যাপে থাক আর ইমোতে থাক আর মেসেঞ্জারে থাক আর এমনি ডায়াল নাম্বারে থাক, ডিলিট করবেন, তারপরে বাড়ি যাবেন, নয়তো আপনার মোবাইল কিন্তু হ্যাং হয়ে যাবে। এমন এক বরদোয়া দিয়ে দেবো মোবাইল জীবনে খুলবে না। তাকওয়ায় আমরা বুঝি না। তাকওয়া মানে কি? আল্লাহর নিষিদ্ধ কাজ শুধু ছেড়ে দেওয়া না, শুধু ছেড়ে দেওয়ার নাম খসিয়া। কথা বোঝেন? আর আল্লাহর ভয়ে নিষিদ্ধ কাজগুলো একেবারে পায়খানার মতো ঘৃণা করে ছেড়ে দিয়ে চলে আসা, এর নাম তাকওয়া। এর নাম তাকওয়ার দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে যে যেখানে আছেন ওই জায়গায় ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে পূর্ণাঙ্গ রূপে কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। এটা আজ বাংলাদেশে কেউ করে না। এটা এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তারা চেষ্টা চালাচ্ছে যে যেখানে থাকবে ওই জায়গার শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে তাকওয়া কারে বলে তারা দেখাবে। কথা বুঝতেছেন? তাকওয়া মানে বাংলায় দ্বিতীয় অর্থ কি বললাম? যেখানে যে কাজ করবেন, যে চেয়ারে বসে আছেন আপনি, ওই চেয়ারের ওই যোগ্যতায় আগে শিক্ষা নেবেন, প্রশিক্ষণ নেবেন, সুচারুরূপে কাজটা আঞ্জাম দেবেন, এর নাম তাকওয়া। আমি নাম ধরে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা, দেখেন তো এরা যেভাবে লোক তৈরি করছে, শুধু তৈরি করে ছেড়ে দেবে না, শিক্ষা দেবে, প্রশিক্ষণ দেবে এবং সুচারুরূপে যেন ওই কাজটা আঞ্জাম দিতে পারে সেই ব্যবস্থা করে দেবে। আপনি প্রশাসনে দেখেন এইভাবে, বিচার ব্যবস্থায় দেখেন এইভাবে, ওকালতিতে দেখেন ব্যারিস্টার যারা আছে সব এইভাবে একেবারে কন্ট্রোল করা। আর আমরা তো এইটাই চাচ্ছি। আর চরিত্রের মাধুর্যতা সবচাইতে এদের বেশি। আপনি এর চাইতে কোথায় যাবেন? আর একটা ভালো কিছু দেখান যে দেশটা চালাতে পারবে, আমি সেখানে যাব।
অন্য কোন জায়গা আমি ঘুরে পাচ্ছি না, যেখানে যাচ্ছি হ্যাঁ পাওয়া যায় তাদের ভেতরে, কিন্তু তাদের চরিত্র নেই। আমি অনেককে পাচ্ছি তারা ভালো মানুষ, কিন্তু এক সাইডে দুর্বল। হয়তো তার নিজে ভালো, কিন্তু তার ছেলেটা এমন খারাপ, আমি আর নিচে নামলাম না। বা এমন একটা মানুষকে আপনি বলছেন যে না ইসলাম আর নেই, যাদের কাছে যাদের কাছে যে কি করবেন, তাদের ভেতরে একটা বিসিএস ক্যাডার আছে। আর এদেশে ডিওনো হতে হলে, এএসপি হতে হলে, এসপি হতে হলে, ডিসি হতে হলে টিওনো বিসিএস ক্যাডার হওয়া লাগবে। তা আপনার তো ওই যোগ্যতা অর্জন করারই কায়দা নেই, আপনি যাবেন কি করে? এই জন্য যারা পারে অন্তত আল্লাহ তাদেরকে যেন এই রাষ্ট্রের ক্ষমতাটা তুলে দেন হাতে। তারা সব দিক থেকে শিক্ষা প্রশিক্ষণ নিয়ে পরিপূর্ণরূপে কাজটা আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তাকওয়ার আরো ব্যাখ্যা ছিল, আল্লাহ বলেন নবী আমিনু বিরাসূলিহি, আমার রসুলের উপরে ঈমান আনো মানে আমার রাসূলের আদর্শকে বাস্তবে নিয়ে যাও। আমি একটা আদর্শ বললাম, উনি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, আমরাও চালাতে চাই। তাহলে ইউতিকুম কিফলাইনি মির রহমাতিহি, ডবল রহমত পাবেন আপনি। ওয়াজাআল্লাকুম নূরা, আল্লাহ বলেন তোমাদেরকে আমি একটা নূর দেব, তামশোনা বিহি, এ নূর দিয়ে তোমরা চলবা। এ নূর মানে কোরআন, নূর মানে কি? ওয়াগফির লাকুম, কোরআন দেখে দেখে যদি চলতে পারো আমি আল্লাহ জীবনের অপরাধগুলো সব মাফ করে দিচ্ছি, দেব। ইয়াগফির মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কেউ যদি সত্যি আল্লাহর এই নূর দেখে জীবন চালাতে সিদ্ধান্ত নিয়ে চালিয়ে যেতে পারে, ওর এখন যে গোনা আছে সব মাফ হবে, সামনে যা করবে আল্লাহ ছোটখাটো সব মাফ করে দেবে। আর বড় গোনাগুলো তাওবার দ্বারা মাফ করিয়ে আমার আল্লাহ আল্লাহ গফুর রহিম, উনি দুইটা নাম নিয়েছেন, একটা গফুর আর একটা রহিম। কিয়ামতে আল্লাহ কাউকে যদি মাফ করতে চান, ওই মানুষটাকে সবার সামনে নেবে না, আলাদাভাবে এক জায়গায় নিয়ে পর্দা দিয়ে ঘিরে ফেলবে, ডাক দিয়ে বলবে আল্লাহর বান্দা আমি তোমার সামনে এই এই কাজ করেছিলে। ও তো লাজবাব, কারণ জানবে যে আমার সব আল্লাহর নখদর্পণে। মাথা নিচু করে বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে। আল্লাহ বলেন ঠিক আছে যা, তোরে আমি মাফ করে দিলাম, কাউকে জানাবি না, গোপনে জান্নাতে চলে যা। আল্লাহ যেন এইরকম একটা বিচার আমাদের জন্য তৈরি করে রাখেন। আরো জোরে বলেন আমিন। আমরা লেবার মুনিশ জন পাট যাই বলেন, আমরা শুধু কাজ করবো এই জমিনে, হলে ভালো, না হলে আমাদের কোনো লস নেই। জীবনের শেষ দিন যেদিন আমার একেবারে ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা ইবাদত করো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। মরণের এই দিন যখন বিছানায় আছাড় খেয়ে পড়বেন, ওই সময় দেখতে পাবেন ফেরেশতা আপনার সামনে জান্নাত হযরতে আসিয়ার মতো তুলে ধরেছে।
আমাদের একশো ভাগ বিশ্বাস আছে সূরা তাহরিমের আয়াতের উপরে। হযরতে আসিয়া ইমানের পরীক্ষা দিয়ে যদি জান্নাত দেখতে পান, এই পনেরোটা বছর যারা ইমানের উপরে টিকে থাকতে গিয়ে অনেক কিছু হারিয়েছেন। নবীজি কিন্তু দশ তেরো বছর মার খেয়েছিলেন, দশ বছর রাষ্ট্র চালিয়েছিলেন। কথা বলেন না কেন? আর আমরা অলরেডি পনেরো বছর মার খেয়ে ফেলেছি, এখন দশ বছর ইনশাল্লাহ কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। এই মরা সুন্নাতটা যদি এদেশে জিন্দা হয়ে যায়, আর হবে আমি দেখতে পাচ্ছি।